জানো তো বন্ধুরা, আমি কিন্তু কোনো শিক্ষক, কোনো পুলিশ, কোনো ডাক্তারের মেয়ে নই, আমি একজন চাষির মেয়ে। তো আমার না এতে ভীষণ গর্ববোধ হয় যে আমার বাবা একজন কৃষক। তো চলো বন্ধুরা, নমস্কার। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আমিও একটু ভালো আছি তোমাদের ভালোবাসায়। আমাকে একটু ভালো থাকতেই হবে তোমাদের জন্য, কারণ কি তোমরা আমাকে এত ভালোবাসো। আর আজকে আমি যে ব্লগটা করছি, যে ভিডিওটা করছি, এটার মধ্যে শুধু আছে ভালোবাসা আর আছে মাটির গন্ধ, পরিবেশের হাওয়া। এত সুন্দর আজকের একটা ব্লগ, কেউ কিন্তু মিস করো না বন্ধুরা। আমি জানি তোমাদের এটা ভীষণ ভালো লাগবে। তো আমার বাবা তো একজন কৃষক, প্রতিদিন মানে নানা রকমের সবজি চাষ করেন, ফসল ফলান, সেই ফসল বিক্রি করে আমাদের সংসার চলে। আবার সেই ফসল কত মানুষ কিনে তারা রান্না করে খায়। তো সেই কী কী বাবা সবজি চাষ করেছেন সেগুলোই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি।
এবার যাচ্ছি, এখান থেকেই বাবা জমি চাষ করে। ওই দেখো আমার বাবা বসে আছে বন্ধুরা। হ্যাঁ, সাঙ্গগুলোকেও তো তুলবো। এই যে আমার দুষ্টু মুন্নি, আর্য, ছুটকি, ছুটকির মা সবাই আছে। বাবা একবার একটু হাই করে দাও, এমনি এরম করে হাত নাড়ো। এই যে আমার বাবা চাষি, আমি হচ্ছি চাষির মাইয়া। এখান থেকে বাবা স্টার্ট করেছে। তো প্রথমেই দেখো এগুলো হচ্ছে মূলো, মূলো শাক।
আমি জানি তোমাদের ফসলগুলোর নাম তোমরা সবাই জানো, তাও আমি একটু বলে দিই। এটা হচ্ছে মূলো, এটা শাকের জন্য নয়, মূলোর জন্য বাবা বসিয়েছেন। তো দেখো কি সুন্দর কচি কচি সবুজ মূলো শাক, আর মূলো সমেত এটা এখনও এটা তোলেনি কো, হাটে নিয়ে যায়নি, এখনও একটু হতে বাকি আছে। তো এবার এসো এই দিকটা দেখাই। এদিকটা হচ্ছে সিম আছে। তো এই সিমটা বিক্রির জন্য নয়, বাড়িতে শুধু খাবার জন্য, বাকি সব কিন্তু বিক্রির জন্য। তো এটা সিম জমিটা ওইদিকে দেখো অনেক বড় বড় আছে। এখনও এখানে পটল ছিল, পটল গাছগুলো কেটে দিয়েছে। তো কেটে দিয়ে দেখো তোমরা দেখতে পাচ্ছ ছোট ছোট কি গাছ বেরিয়েছে, এটা হচ্ছে পুঁই শাক। তো দেখো কত দুটো লাইনের শুধু পুঁই শাক বসিয়েছে। আর এগুলো কি বলো তো, এগুলো তো সবাই জানো, পালং শাক কি সুন্দর তাজা তাজা। বললাম না আজকের ব্লগটা এত ভালো আর এত সুন্দর, তোমরা এই ব্লগটা না দেখে কেউ যেতেই পারবে না। আমার তো কি ভালো লাগছে। আর এই সবুজ জিনিস, সবুজ জিনিস যে কত সুন্দর। আর দেখো মাটির গন্ধ, জল, বাতাস, আলো, মানে অনেক কিছুই আছে। আর দেখো মাঝে মাঝে কিন্তু পটল গাছ আছে। তো এবার গেল, দেখো এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজ বসানো হয়েছে। আর এই যে পটল গাছগুলো কিন্তু থাকবে, পরে পটলের মাচা হবে। আর দেখো পেঁয়াজ গাছ বসিয়েছে, এইখানটা সবটাই কিন্তু পেঁয়াজ আছে, পেঁয়াজ বসিয়েছে। তো কার না ভালো লাগে বলো চাষির মেয়ে হয়ে গর্ববোধ করতে? আমার তো ভীষণ ভালো লাগে। আর শহরের মানুষেরা যদি আমার এই ভিডিওটা দেখে, আশা করি তারা ভীষণ খুশি হবে আমার এই ভিডিওটা দেখে।
তো তারপরে দেখো টমেটো, আর দেখো এখানটা পুরো টমেটো গাছ বসানো আছে। আর আমার ভাইপো ভাইঝিরা কিন্তু সব সময় আমার সাথেই থাকে। তো দেখেছো কত টমেটো বসানো হয়েছে। আর কাঁচা টমেটো কিন্তু তরকারি খেতে দারুণ লাগে, যে যাই বলুক, আমার তো কাঁচা টমেটো আমের তরকারি খেতে দারুণ লাগে।
খেতে কিন্তু দারুণ লাগে বলা।
তো এখানটা টমেটো বসানো হয়েছে, সব একটা অনেক কিছুই সবজি হয়েছে, তোমরা দেখো গুনবে কতগুলো সবজি হচ্ছে। আর এখানটা দিয়েছে আলু, আরও সবজি হয়তো পরে বসাবেন।
শুধু আলু দিয়েছে।
এখানটা শুধু আলু আছে। আর আলু জমির গা দিয়ে দেখো পেঁয়াজ গাছ বসিয়েছে, এগুলো হচ্ছে পেঁয়াজ পাতা।
পেঁয়াজের গাছ হয়ে গেছে। এই পেঁয়াজ পাতার তরকারি হয় ভালো ভালো, কি সুন্দর তরকারি।
পেঁয়াজ পাতার তরকারিও ভালো হয়, মাঝে মধ্যে পেঁয়াজ কলিও হয়েছে।
তারপরে ওই তো বেগুন গাছগুলো তো আর তো নেই বেশি জমি।
আর এই সামনের জমিটা এই যে এইটা, এটাও হচ্ছে বাবা আলু বসিয়েছে।
ওই যে বাবা খুঁটো ইয়ে করছে।
ওই দেখো আমার বাবা চলে এসছে কাজে। আমার ভাইপো ভাইঝিরা আর বোন আছে।
চ, এই জমিটাও বাবা আলু দিয়েছে, এই যে। আর আলু জমির পাশে পাশে এই যে পেঁয়াজ গাছ দিয়েছে, দেখেছো?
এই জমিটাও বাবা আলু দিয়েছেন।
দেখো
তো চলো এবার দেখো এইখানটা পুরোটাই সবটা বাবা চাষ করেন। এবার যাচ্ছি বেগুন জমিতে। আর এবারে বেগুন বাবার ভালো হয়নি, নাহলে ভালো বেগুন হয়। তো এইটুকু জায়গাতেই বেগুন বসিয়েছে। আর পাখিতে নষ্ট করে দেয় বলে না জাল দিয়ে ঘেরা আছে, দেখো এই যে জাল, জাল দিয়ে ঘেরা আছে। আর এই যে বেগুন গাছ, বাবার কিন্তু নাম করা বেগুন গাছ, কিন্তু এবছর বাবা বেগুনে একদম ফলাতে পারেনি, মার খেয়ে গেছে। কত টাকার ক্ষতি হয়েছে বাবার বেগুনে। আর এই চাষের বুঝতেই পারছো তোমরা কত পরিশ্রম করতে হয় বলো তো। তো আমি তোমাদের কাছে হাত জোড়ো করে রিকোয়েস্ট করছি, তোমরা আমার পাশে থেকো, আমাকে একটু ভালোবাসা দিও। আর আমি তো তোমাদেরকে ভীষণ ভীষণ ভালোবাসি বন্ধুরা।
এইটা আমাদের আলু জমি, এই যে এইখানে পর্যন্তই শেষ। আর ওই দেখো কলা গাছটা, এই কলা বাগানটাও বাবা বসিয়েছে, এই কলা বাগানটা, এই কলা বাগানটা বাবা বসিয়েছে। তো তোমরা দেখলে তো এই জমিগুলো সব বাবা বসিয়েছে, বাবা চাষ করেন। আর এই সর্ষে বাড়িটা কিন্তু বাবা করেন না।
আমি কিন্তু ইউটিউবে এসেছিলাম বলেইছিলাম যে আমার জীবনে সুখ দুঃখ ভালো মন্দ সব কিছুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি বা করব, প্রতিনিয়ত তাই করে চলেছি।
তাকাও ফোনের দিকে তাকাও, একটু হাসো,
জানি না ইউটিউব থেকে কবে সাকসেসফুল হব, আদৌ হব কি, তবু আশা ছাড়িনি, একটু আধটু ভিডিও বানাই, ভালো লাগে, নিজেও একটু ভালো থাকি। তো কি বলি, এটা হচ্ছে আমার ভাইঝি, তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।
একটু হাম ছুড়ে দাও, হাম ছুড়ে দাও, বন্ধুদের হাম ছুড়ে দাও।
তো দেখো আমি বাড়ি যাব বলে না আমার বাবা পেঁয়াজ কলি পেঁয়াজের গাছ থেকে তুলে দিচ্ছে, এটা হচ্ছে আমার ভাইঝি।
তুমি তাকাও
তো পেঁয়াজ কলি নিলাম, আর নিয়েছিলাম পালং শাক, ধনে পাতা, কিছু সবজি আর কি নিয়েছিলাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই বন্ধুরা।
এই যে বটবটি আর মা আমার দুষ্টু মা, এই যে পালং শাক, এটা আমি বাড়ি নিয়ে যাব।
আর আমার অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের প্রতি।
চলো এসো। পড়ে যাবে।